মানে ফেসবুকে ছাড়িস আর ইনস্টাগ্রামে।
খুলনার বটিয়াঘাটার ভূমি ও আশ্রয়হীনদের জমিসদ ঘর নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। খারাপ ইট, নিম্নমানের বালু ও সিমেন্ট ব্যবহারে ভেঙে পড়েছে সরকারি অর্থে নির্মিত এসব ঘর। এর সঙ্গে সঙ্গে ভেঙে গেছে ভূমি ও আশ্রয়হীনদের স্বপ্ন। অপরদিকে অনেকে সরকারি ঘর পেলেও তাদের ঘর অন্যের কাছে বিক্রি এবং ভাড়া দিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। সংশ্লিষ্ট দপ্তরের তথ্য মতে, এই উপজেলার সাতটি ইউনিয়নে বিভিন্ন ধাপে সাতশো ছেচল্লিশটি ঘর নির্মাণ করা হয়। এসব ঘর নির্মাণে বরাদ্দ ছিল উনিশ কোটি চার লাখ আটত্রিশ হাজার দুই শত টাকা। কাগজে কলমে ঘর নির্মাণের যে খরচ দেখানো হয়েছে, বাস্তবে তার চিত্র একেবারেই ভিন্ন। স্থানীয়দের অভিযোগ, প্রকল্পের ঘর নির্মাণে যেসব মালামাল ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত নিম্নমানের, যে কারণে নির্মাণের কিছুদিনের মধ্যে অধিকাংশ ঘর ভেঙে পড়ে। বিশেষ করে সুরখালী ইউনিয়নের রায়পুর আশ্রয়ণ প্রকল্পের ঘর অধিকাংশ ভেঙে পড়েছে।